নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি কাতলা মাছের আলু দিয়ে একটা সুন্দর রসা। এই রসাটা রান্না করতে গিয়ে আমি এখানে কাতলা মাছ নিয়েছি ক পিস, আলু কেটে নিয়েছি, এইরকমভাবে লম্বা লম্বা করে আলু কেটেছি। একটু একটা পেঁয়াজ নিয়েছি, গোটা একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটু গোটা গরম মশলা, আর নিয়েছি আমি এখানে মশলাটা পেস্ট করে রেখেছি। এর মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে মরিচ, কাশ্মীরি মরিচ দিয়ে একবারে পেস্ট করে রেখেছি মশলাটা। এইবার আমি মাছটাকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এইবার কড়াইটা গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে বন্ধুরা। মাছটা কড়াইতে দিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মাছটা ভালো করে ভেজে নিয়ে আমি ফেরত আসছি। দেখো আমার মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মাছগুলো এবার তেল থেকে তুলে নিচ্ছি এক এক করে। মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। তো এইবার আমি এই আলুটাকে এবার ভেজে নেব। তেলের মধ্যে আলুটা দিয়ে বন্ধুরা দেখো আমার আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে, ভাতটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি তেল থেকে। তো এবার আমি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এক মিনিট বন্ধু। আলুটা তুলে নেওয়ার পরে এবার আমি তেলটার মধ্যে, এই তেলেতেই রান্না করব মাছটা, আর আমি তেল দেব না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এটা কালার হওয়ার জন্য, কালারের জন্য চিনিটা আমি দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে, এই যে গোটা গরম মশলাটা থেতো করে রেখেছি, এইটা আমি দিয়ে দিচ্ছি ফোড়নে। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এই একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার ফোড়নটা হয়ে গেলে পরে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রেখেছি বন্ধুরা, এই পেঁয়াজটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব, একটু লালচে করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভেজে নিয়ে আমি ফেরত আসছি।
এবার আমি এই যে মশলাটা পেস্ট করে রেখেছি, মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে মশলাটাকে মিশিয়ে ভালো করে কষাবো। যতক্ষণ মশলার কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ আমি কষাবো। আমি একটু জল দিয়ে দিচ্ছি, নুন দু চামচ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ। এবার ভালো করে আমি নুন হলুদটাকে তেলের মধ্যে মেশাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি মিক্সি কন্টেনারটা ধুয়েও আমি এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এবার মশলাটা কষবে, কষতে থাকুক। তার মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি একটু টক দই। আমি গুলিয়ে রেখেছিলাম একদম পুরো, এটাকে আমি গ্যাসটাকে একটু কম করে দিয়ে আমি দিয়ে টক দইটা দিয়ে নাড়াতে থাকবো যাতে কেটে না যায় দইটা। গ্যাসটাকে সিম করে দিয়েই করতে হবে এটা আমার। বন্ধুরা দেখো, আমার মশলাটা প্রায় কষে গেছে, দিয়ে তেল বেরিয়ে ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। ভাজা আলুটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। যেহেতু এটা রসা বানাচ্ছি ওই জন্য এটা একটু ঝোল ঝোল করবো আমি, একদম গামাখো হবে না এটা। আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই আর একটু নিয়ে তারপর আমি ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার আলু দিয়েও মশলাটা ভালো করে আরো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। জলটা জাস্ট একটু ফুট আসবে তখনই আমি মাছগুলো দেব। বন্ধুরা দেখো, আমার জলটা দেওয়ার পর ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এইবার গ্যাসটাকে একটু লোতে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে ঝোলটা একটু ফুটে জাল হবে, মাছটা সেদ্ধ হবে, হওয়া পর্যন্ত একটু জাল হোক, ততক্ষণে আমি একটু অন্য কিছু করে নিই। তো বন্ধুরা দেখো, আমার মাছের ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ধনেপাতা ছড়িয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি।
ভালো একটা সুন্দর ফ্লেভার আসবে। আর যেহেতু আমি এর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তাই সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেবো। তো এই এইটুকুনি গোটা গুঁড়ো গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। এবার আমি একটা সার্ভিং বলে আমি মাছের রসাটাকে সার্ভ করে দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখো, আমার এই কাতলা মাছের আলু দিয়ে রসার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভিং বলে সার্ভও করে দিয়েছি। তো আমার এই রেসিপিটা, রসার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তাহলে আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে।